বরিশালের বাটাজোর নামটা শুনলেই কানে বাজে আমার মাটির গন্ধ। কুয়াশা ভেজা সকালের সাঁঝবাতি কিংবা কাঁচা রাস্তার ধারে বসা গ্রাম্য মানুষগুলোর হাসি, সবই মিশে আছে আমার শিকড়ে। বছরের একটা দিন যখন গোটা বাটাজোর যেন প্রাণ ফিরে পায়, সেই দিনটা বৈশাখের মেলা। রঙিন কাপড়, হেঁটে যাওয়া মানুষের ভিড়, মুখরোচক খাবারের গন্ধ আর আউল বাউল সুরের ঢেউয়ে ভেসে চলা সময়। এই মেলা শুধু একটু অনুষ্ঠান নয়, যেন একটা আবেগ। আর ঠিক সেই মেলার দিনেই, হ্যাঁ, সেই দিনেই আমার জন্ম। তাই বৈশাখ এলে আমি শুধু বৈশাখী নয়, জীবনের শুরুটা উদযাপন করি।
30 টাকা না? আর ওগুলো 20 টাকা। এগুলো হচ্ছে 20 টাকা করে, আর এটা 30 টাকা। এই গাড়ি এগুলো ছোটবেলায় বহুবার কিনছি। একবার হয়েছে কি,
আমার ছোটবেলা কেটেছে মেলার অপেক্ষায়। হাত ধরে বাবা মা নিয়ে যেতেন, কিনে দিতেন বাঁশির শব্দ, হাওয়াই মিঠাই কিংবা মাটির ঘোড়া। কখনো চোখ বড় হয়ে যেন পুতুল নাচ দেখে, কখনো দৌড়ে যেতাম নাগরদোলায় চড়তে। এখনো সেই গন্ধটা নাকে লাগে, ভাজা মুড়ির, তেলে ভাজার আর কাঁচা আমের ঝালমুড়ির স্বাদ।
আগে মেলায় আসতাম শুধুমাত্র ব্যাট কেনার জন্য। এরকম ব্যাট কিনতাম, তো 150-200 টাকা ছিল ব্যাট। তো এগুলো কিনে নিতাম, খুব বেশি দিন টিকতো না, সর্বোচ্চ 2-1 দিন টিকতো, তারপর ভেঙে যেত। আর তখন ব্যাট খুঁজতাম হচ্ছে তুলা গাছের ব্যাট। আমার এক বন্ধু ছিল, ও আমার খুব ভালো ব্যাট চিনত। তো মেলায় আসার 10-12 দিন আগে থেকে ওর সাথে গড়িমসি করতাম, ওরে মেলায় আনতে হইবে, আলাদা ঘুষ দিতে হইতো, মানে ও ভালো ব্যাট চিনে। ব্যাট কতগুলো ভাই? এটা কত? 100 টাকা।
আজ আমি বড় হয়েছি, জীবন অনেক দূর চলে এসেছে, তবু বৈশাখ এলেই মনটা কেমন যেন আটকে যায় সেই বাটাজোরের মেলায়। আর সেই দিনটাই যে আমার জন্মদিন, আর এটা ভাবলেই মেলার সঙ্গে আমার সম্পর্কটা যেন আরও গভীর হয়ে ওঠে। মেলা মানেই তো আনন্দ, উৎসব আর মিলনের স্মৃতি। আর জন্মদিন মানেই জীবনটাকে নতুন করে ভালোবাসার দিন। বাটাজোরের মেলা তাই শুধু মেলা নয়, এটা আমার অস্তিত্বের গল্প, আমার জীবনের জন্মসূত্র।